কিছু বুঝে উঠতে পারিনি। আমি আর আমার স্বামী ছিলাম ওখানে। তখন আওয়াজ হচ্ছিল। আমি জানতে চাইলাম কিসের আওয়াজ। আমার স্বামী বলেন হয়তো কেউ পটকা নিয়ে কিছু করছে। আমরা কিছু বুঝতে পারিনি। আমার বাচ্চাকে টেনে স্বামী আ চিৎকার করতে থাকে। আমি পিছনে ঘুরে দেখি স্বল্প দূরত্বে একটা লোক একজন জানে শেষ করে দিল। সব শেষ। আমাদের পিছনের অনেকে ওইভাবে পড়ে যায়। আমি আর আমার স্বামী একটা জায়গায় বসে পড়ি। সবাই মাথা নামিয়ে বসি। আমার ছেলে ভয় পেয়ে কাঁদতে শুরু করে। আমরা ভাবিনি যে সন্ত্রাসী হামলা হবে। সন্ত্রাসীদের মাথায় ক্যামেরা লাগানো ছিল। এসে বলল কারা কারা মুসলিম তারা সরে যান, কারা কারা হিন্দু সেটা জানতে চায়। আমার স্বামীকে ওরা টার্গেট করে, কারণ ওরা পুরুষদের টার্গেট করেছিল। ভাবতে পারছেন? কাশ্মীরের হামলার ঘটনার বর্ণনা দিলেন মৃত বিতান অধিকারীর স্ত্রী। শুনলে আপনারও চোখে জল আসতে বাধ্য। শুনবো তার কথা। শুনুন কি বললেন বিতানের স্ত্রী সোহিনী অধিকারী।
কিছু বুঝতে পারিনি। আমার আমি আমার হাজবেন্ড ছিলাম ওখানে, কিছু আওয়াজ হচ্ছিল। তো এবার আমি আমার হাজবেন্ডকে জিজ্ঞেস করেছি, হ্যাঁ গো এগুলো কিসের আওয়াজ হচ্ছে? তো ও বলছে হতে পারে ফায়ার ক্র্যাকার্স, কেউ খেলছে টেলছে হবে, বা মিলিটারিরা অনেক টাইমে হয় না প্র্যাকটিস করে। আমরা বুঝতেই পারিনি। হুট করে দেখলাম আমার বাচ্চাটাকে আমার হাজবেন্ড এভাবে টেনে, আর আগের দিনে যেহেতু বৃষ্টি হয়েছে ওখানে কাদাও ছিল, আমার বাচ্চাটাকে টেনে দেখছি আ করে চেঁচা চেঁচাতে যাচ্ছে। আমি না বুঝতে পারিনি কি হলো, হঠাৎ কি হলো। আমি পেছনে যখন ঘুরি তখন দেখি ডিস্টেন্স ছিল, ধরুন আমি আপনি, একটা লোক রান করছে, এভাবে মেরে দিল, ডান, শেষ, পড়ে গেল। তারপরে আমাদের পেছনে যারা ছিল তারা ওইরকম করে মারলো, অনেকজন পড়ে গেল। আমি আর আমার হাজবেন্ডরা সবাই যেয়ে একটা জায়গায় বসে পড়লাম, আর পেছনে অনেকজন ছিল, ওনারা বললো যে সবাই হেড ডাউন করো, সবাই হেড ডাউন করো, সবাই হেড ডাউন করো। এবার আমার বাচ্চা তো ছোট, ও তো ফায়ার এগুলো শুনে প্রচন্ড আওয়াজ হচ্ছে। ও বলছে মামা ফায়ার গান, it is পাটাশ, it's sound, it's so loud sound. ও তো ও তো কাঁদছে, মামা সাউন্ড সাউন্ড করে কাঁদছে। আর আমার হাজবেন্ড ও একটু নার্ভাসও হয়ে গেছিল, ও বুঝতে পারেনি যে এরকম terrorist অ্যাটাক হবে। আর ততক্ষণ ওই টেররিস্টটা চলে এসেছিল, ওর এখানে একটা ক্যামেরা ছিল। তো এ ও বলছে যে কারা কারা মুসলিম সরে যান, কারা কারা মুসলিম সরে যান, কারা কারা মুসলিম সরে যান, কারা কারা হিন্দু আছেন বলুন, কারা কারা হিন্দু। আর আমার হাজবেন্ড আ আ করছিল। আমি যে সামনে দাঁড়িয়েছি যাতে আমার হাজবেন্ডের কিচ্ছু যাতে না হয়, কিন্তু সঙ্গে সঙ্গে এখানে আমি দেখিনি, ও দুটো আমি ভেবেছিলাম যা হোক আমার উপরে হোক, আমার হাজবেন্ড বাচ্চার যাতে কিছু না হয়। কিন্তু যখন দেখেছে আমি ওর সামনে গিয়ে দাঁড়িয়েছি, ওরা পুরোপুরি শুধু মেন্সদেরই ওরা টার্গেটটা করেছিল যে ছেলেগুলোকেই মারবে। তারপরে সাইড হয়ে এইখানটায় গুলি করার এইখানটা লাগে। আমি তো ভেবেছি শুধু শোল্ডার, শোল্ডারে লাগলে তো কারোর ডেথ হওয়ার কথা নয়। আমি ভেবেছি ও সেন্সলেস হয়ে গেছে। আর উনি যখন চলে গেছে আমি ভেবেছি as a family we are safe. তখন দেখে আমার হাজব্যান্ড অলরেডি ডেড, মানে অলরেডি ওর মাথা পড়ে গেছে। তখনও আমি ভেবেছি হয়তো সেন্সলেস আছে, ওকে ওঠানো যাবে, ওকে জল খাওয়ানো, বুকে প্রেস করা, তারপরে মাউথ টু মাউথ যেগুলো যতটুকু আমার সেন্স আছে ওগুলো করেছি। But there was no response.
কোনো সিকিউরিটি, পুলিশ, সিকিউরিটি,
কোনো পুলিশ, কোনো
কোনো ওখানে কোনো পুলিশ সিকিউরিটি কেউ ছিল না।
আর্মি
আমার পরে আমার পরে আরেকজন ছিল, এই কি বলে এটাকে, লোক, লোকটাকে জিজ্ঞেস করছে বয়স্ক, আঙ্কেল জি আপ হিন্দু হো या মুসলিম হো? ও আঙ্কেল জি বলিয়ে, তো সবাই বলছে চুপ করে থাকুন, কেউ কিছু বলবেন না, কেউ কিছু বলবেন না। ওনাকে এখানে মারলো, এখানে মারলো, শেষ। ওনার সামনে একটা বাচ্চা, হ্যাঁ ওনার সামনে আমার বাচ্চাটা, ধরুন আমি আঙ্কেল জি, আমার বাচ্চা এখানে, ওনার বাচ্চা পেছনে, ওনার বাচ্চা, এরকম একটা সিচুয়েশন।
চোখের সামনে
তারপর আরেকজনের কাছে গেল, ওই লোকটাকে জিজ্ঞেস করছে, आप हिंदू या मुस्लिम हो, कलमा आता है, कलमा बोलिए, कलमा बोलिए, কালমা কিসকো পড়না পড়না আতা है, ঠিক আছে।
আস্তে
মানে ওরা টার্গেটই করেছিল শুধু হিন্দুদের এবং ছেলেদের।
এবং ছেলেদের
মারার পরে কিছু বললো ওরা, বলছিল
মেরেছে, মেরে তারপরে একজনকে তো কি করে মারলো, একটা শুট করলো, ও তো মরেই গেছে। ওই বাচ্চারা খেলে না, আরো দুটো তিনটে শুট করে দিল, আর একটু আর একটু দুটো তিনটে শুট করলো, কি আছে তাতে? অনেক অনেক
কতক্ষণ চলেছে এটা প্রায়?
শর্টলি শর্টলি
অনেক হয়েছে, ঠিক আছে।
অনেক কতক্ষণ ধরে কতক্ষণ ধরে
কতক্ষণ ধরে?
কতক্ষণ ধরে ম্যাম আমরা তখন সেই
মোটামুটি পাঁচ
বোঝা
স্টেজে নেই, ঠিক আছে।
মিনিট দশ মিনিট এরকম।
আমরা আমি তো ভেবে নিয়েছিলাম ওই মাস ফায়ার যেটা হয় সেটা হয়তো বা হবে, আজকে মনে হয় আমরা সব শেষ। কিন্তু তারপরে দেখি ওরা চলে যায়। তারপরে আমি আস্তে আস্তে আমার বাচ্চাটাকে, হাজবেন্ডটাকে যেভাবে করে আসার চেষ্টা করি।
दीदी, लगभग कितने लोग थे, कितने लोग
কতজন ছিলেন?
আমি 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 একজন দুজনকে দেখেছি, আমি আর কাউকে, কারণ আমি যে সাইডটায় ছিলাম ওখানে দুজন ছিল, আর বাকি ছিল কিনা আমি জানি না।
थे, কতজন ছিল, कितने लोग थे?
ওদের
ওরা কিছু ওরা
আর
ওদের কি ফেস কভার ছিল না খোলা ছিল ফেস?
খোলা ছিল, ফেস খোলা ছিল।
মোদি কিছু বলছিল নাকি? মোদি को जाके
বলছে গিয়ে জানাবেন বা কিছু নরেন্দ্র মোদীকে।
कलमा कलमा पढ़ने को बोला कोई?
कलमा पढ़ने को बोला। And please, it's a request, I am in a very bad state.
না না, ঠিক আছে।
প্রসঙ্গত বলি, পরিবার নিয়ে মিনি সুইজারল্যান্ডে কাশ্মীরের পেহেলগামে বেড়াতে গিয়েছিলেন কলকাতার বিতান অধিকারী। কিন্তু ইসলামী জঙ্গি হামলা পাল্টে দিয়েছে পুরো পরিস্থিতি। নিমিষের মধ্যে বিতান অধিকারীর স্ত্রীর পুরো দুনিয়াটা বদলে গেল। হিন্দু কিনা জিজ্ঞেস করে চোখের সামনে স্বামীকে জানে শেষ করে জঙ্গিরা। এরপর প্রচণ্ড উৎকণ্ঠার সঙ্গে কটা ঘন্টা যে কিভাবে কাটিয়েছিলেন বিতানবাবুর স্ত্রী সেটা কথায় বলা যাবে না। একই সঙ্গে ছেলেকে নিয়ে একরাশ আতঙ্ক আর মনে জমা ক্ষোভ। এইসবের মধ্যে কলকাতায় ফিরলেন বিতান অধিকারীর দেহ নিয়ে। আর কলকাতায় ফিরতেই রীতিমতো ক্ষোভে ফেটে পড়েন বিতান অধিকারীর স্ত্রী। চোখে জল, স্বামী হারানোর কষ্ট, কিন্তু ভাঙা ভাঙা গলায় এর বদলাও চান তিনি।
আপনি আসুন,
কাল বিকালে আসছি।
আমি আসুন। আমার এই হাজবেন্ড ছাড়া কেউ নেই। আমার একটা স্বামী আমাকে, ওটার বিচারও আমার চাই। আমি সব আপনাকে বলবো, ওদের বিচারও আমার চাই।
আমি কাল বিকালে আপনার বাড়িতে আসছি। ওয়ান টু কাল বিকালে আসছি।
আপনি আসুন, আমি আসুন। আমার এই হাজবেন্ড ছাড়া কেউ নেই। আমার একটা সাড়ে তিন বছরের বাচ্চা।
ওটা আমাদের,
ও সকালবেলা ঘুম থেকে উঠে কি বলেছে জানেন?
ওটা আমাদের।
মাম্মা ফায়ার, পাপা শেষ, এটা বলেছে।
হ্যাঁ, ভিডিও তো বানাएंगे।
ও চোখের সামনে ওর বাবাকে মেরেছে।
হিন্দুস্তানে হিন্দুকে ও গাজা শেষ হয়েছে, ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব। মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা।
আমার হাজবেন্ড
নাম নিশান মিটাবো।
হ্যালো
বিজেপিকে খুব সাপোর্ট করতো স্যার।
পলিটিক্স ছেড়ে দেন, হিন্দু বলে মেরেছে, পলিটিক্স ছেড়ে দেন।
আমি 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 শুধু আপনার ভরসায় এসেছি।
হ্যালো, এখন মাল্যদান করবেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী এবং মেয়র শ্রী ফিরহাদ হাকিম মহাশয়।
আমি শুধু আমার আপনার ভরসায় এসেছি স্যার। আমার হাজবেন্ডটা আমার হাজবেন্ডটা আপনাদেরকে খুব মানতো স্যার, খুব মানতো আমাদেরকে, খুব মানতো। আমাকে হেল্প করো, আমাকে হেল্প করো স্যার,
পুরো হেল্প করবো বোন, পুরো হেল্প করবো।
মাল্যদান করবেন পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস মহাশয়।
আমার ছোট বাচ্চারা, আমার ছোট তার উপরে আমার শ্বশুর বাড়ি ভাই বোন।
বিমানবন্দরে সেই সময় ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari, বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল এবং সেখানে suvendu adhikari বিতান অধিকারীর স্ত্রীর চোখের জল মুছিয়ে দিয়ে বলেন তিনি মোদির বাচ্চা, তিনি বদলা নেবেন। বিতান অধিকারীর ছেলেকে কোলে তুলে নেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari.
ও সকালবেলা ঘুম থেকে উঠে কি বলে?
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj tak bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj tak bangla.